আরে বেল করে সন্ধ্যা গেল, তোর কোনে রে কামে ফাঁকি দিস না, তাড়াতাড়ি আয়, মাল নাই।
কি হয়েছে কাকা, চিল্লাও কে? মাল শেষ, মাল নাই। মাল না থাকলে কি বাল দা কাম করবো সেটা বোঝো না।
এই মিস্ত্রি, বেল ঘুরে সন্ধ্যা হয়ে গেল, এ পর্যন্ত কাম শেষ হয় না। কি বালের মিস্ত্রি হয়ে গেছাও, টেহার দোনের গোলা এসে বালের ঘরে এসে। হ্যাঁ, কাম হলে ভালো হলে হলো, না হলে কালকে থেকে আসো না। সব জোগালে নিয়ে চলে যেও, ওসব আমার মিস্ত্রি লাগবো না, জোগালে লাগবো না।
কাকা মাল তো শেষ, আর কুন্নি মুন্নি বালতি মালতি দুইয়া মুইয়া নও যাই গিয়া।
দাদা কাম আর কি করমু, আজ যদি পড়াশোনা হইলে মানি তাহলে কি আমার এই না রাজমিস্ত্রি হয়ে খাওয়া নাকি? হ্যাঁ, তুই আমার লেবার হয়, তুই আমাকে শুধু থুয়ে গেল, মার্কেট মালিক হেও এসে আমার খাবার থুয়ে গেল, আমার দুঃখের সীমা আছে। কি ভুল করছিলাম পড়াশোনা না হইয়া?
কি কাহা, তার মানে তুমি একবার মূর্খ, গন্ড মূর্খ, এক ফোঁটাও লেবার হওয়া নাই।
আরে গেদা, লেখাপড়া আর কোনে পাস, স্কুলের বারান্দাতেই তো যাবে।
কি আমার মতো শিক্ষিত সওয়াল, আমি তোমার মতো মূর্খ ওস্তাদের আন্ডারে কাজ করি? হ্যাঁ, এই আমার তো মান সম্মান কিচ্ছু থাকলো না। আমার তো আরো উঁচা জায়গায় কাম হওয়ার কথা, আমি কি আমি তোমার মতো মূর্খ ওস্তাদের হাতে কাম করবো? হ্যাঁ, তোমার হাতে আমি করবো না, যাও।
কে রে গেদা, তুই কোন পুস্তি পড়ছু যে ওস্তাদে কি বেল দিতেছু না?
এ আমি আমার গ্রামের স্কুলে ক্লাস 2 পর্যন্ত পড়ছি, আমি কি কম শিক্ষিত? হ্যাঁ, মূর্খ একখান শালার কামলা।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।